বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পুলিশ পরিদর্শক সৈয়দ মোহাম্মদ আলমগীর হোসেন, বর্তমানে অফিসার ইনচার্জ হিসাবে আমিনপুর থানায় কর্মরত আছি। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমাদের বাংলাদেশকে নতুনভাবে চিনিয়েছে ছাত্র জনতার অনেক নেতৃবৃন্দ, অনেক নিহতদের, অনেক শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ, নতুন ভাষা হিসাবে ইতিপূর্বে মানুষ স্বাধীনভাবে কোনো কথা বলতে পারতো না। পাঁচই আগস্টের পরে ছাত্র জনতার যে বিপ্লব ঘটিয়েছে তাদের মাধ্যমে আমরা নিজস্ব ভাষা বলতে শিখেছি। চোদ্দই সেপ্টেম্বর আমি অফিসার ইনচার্জ হিসাবে আপনাদের আমিনপুর থানায় নিয়োগ পেয়েছি এবং আমিনপুর থানাকে অপরাধ মুক্ত করার জন্যে আমি অঙ্গীকার নিয়ে আপনাদের থানায় জয়েন করেছি এবং মানুষকে আইনগত সেবা প্রদানের জন্যেই আমি আপনাদের মাঝে নিয়োজিত আছি। আমার কর্তব্য কর্মের শুরু থেকেই আমি সবসময় যারা সাংবাদিক বৃন্দ আছেন, এখানকার নেতৃ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছেন, সবার সাথে মত বিনিময় করেছি এবং তাদেরকে বিভিন্ন তাদের সাথে আলাপ আলোচনা করেছি, নির্দেশনা দিয়েছি যাতে কোনো রকম অপরাধ যাতে কেউ না প্রশ্রয় না পায়, অপরাধীদের যাতে আমাদের এলাকায় কোনো অভয়ারণ্য না হতে পারে, সেই জন্য আমি আইনগত সেবায় সহযোগিতা করার জন্য সবাইকে আমি অনুরোধ জানিয়েছি। তো আপনারা দেখেছেন প্রায় ছয় মাস অতিবাহিত হয়েছে, এখানে ছোটখাটো অপরাধ ছাড়া বড় ধরনের অপরাধ ইনশাল্লাহ আমরা হতে দিই নাই। আমি নিজে থেকে আমার অফিসার ফোর্স নিয়ে আমি সার্বক্ষণিক তৎপর থেকেছি, প্যাট্রোলিং করেছি, গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করেছি যাতে কোনো রকম নাশকতা তৈরি না হয়। এরই ধারাবাহিকতায় আজকে আমাদের আমিনপুর থানা টিম বিশেষ অভিযান পরিচালনা করে মাদক মাদক সহ কুখ্যাত মাদক ব্যবসায়ী এবং কুখ্যাত সন্ত্রাসী কোবাদ কোবাদ এবং তার সঙ্গেও আরেকজনকে আমরা অ্যারেস্ট করেছি, আইনের আওতায় নিয়ে আসছি আড়াইশো দুইশো সত্তর গ্রাম গাঁজা সহ, এবং তাকে আরো জিজ্ঞাসাবাদ করছি তার কাছে আরো অন্যান্য কিছু আছে কিনা, অস্ত্র আছে কিনা, অথবা কোনো আরো মাদক ব্যবসার সাথে আরো কারা কারা জড়িত, এই জন্য আমরা তাকে আমরা জিজ্ঞাসাবাদ করছি। তাকে আমরা অনেকদিন ধরে খুঁজছিলাম, কিন্তু সে বিভিন্ন গোপনে থেকে লোকজন দিয়ে এরকম মাদক ব্যবসা সহ বিভিন্ন অপরাধ করে থাকে। তো আমরা আজকে সেই লক্ষ্যে পৌঁছাতে পারছি এবং গোপন সংবাদের ভিত্তিতে তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি।